বন্ধু আব্বাই ভালো মানুষ, তুমি আগে জানতাম না।
কি তুই লেখাপড়া করবি মানে? তুই লেখাপড়া হলে হেলা আমার লাগে খেতে মারে কামারবে কেডা?
বন্ধু আজকে তো প্রায় বুড়ি গেলাম না, গুন্ডুমি হলাম। আজ মুখ তো আব্বাই তো পিটিয়ে গেল।
দূর বেটা, খালি লেখাপড়া লেখাপড়া হাঙ্গে দিন এরকম কি লেখাপড়া ভালো লাগে? পিরাই বোর্ডে যামু বেটা নটার দশটার সময় আমু, সাড়ে যে একটু পিঠে একটু লেখাপড়া একটা মাসে কুয়েতে রে শরীরে। কার বাবা রবিবার স্কুল যাওয়া লাগবে পাই মুই দেখতেন না।
হয় বন্ধু, লেখে পড়ে একালে গেছে, পড়াও যায় একটু কম দিলেও তো পারে, পড়া দেয় কথনি কথনি। মুই আর জীবনে স্কুলে যাম না, স্কুলের চৌকট মুই জীবনে ডাঙ্কাম না। তোর লাগে আমি আছি, দুইজনে আছি।
দূর বেটা লিখতে পারি আমার মোর বাড়ি যদি তেরো নাম্বার ঘূর্ণিঝড় সিগন্যালটাই মোরে আব্বাই জীবনেও কেনই মোর স্কুল যাইতে পারবে না। এবারে খাড়া ওই বন্ধু হইতেছে, চুপ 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 পর পর পর।
As happy many, as happy many.
ও ওই বন্ধুরা না ওরা দিয়ে পড়ালেখা করে, অগদার যাই মুই একটু পড়ালেখা করি। এ বন্ধু কেমন আছো? এখন ভাই কি করো?
হয় ভালোই আছি বন্ধু, তাই তুই কেমন আছো?
না ভালোই আছি।
তাই বল, তাই আইসো ব।
আর কবে না কবে আইব।
তাই তোর দেহি নে খাও কই হাঙ্গা দিন।
খাই বাড়ি বেড়া। ও কি বন্ধু তোরা না প্রাইভেটে যাবি, এখানে বইয়ে কি করো?
না বন্ধু, প্রাইভেটে মোরা দুই বন্ধু গেলাম, ঠিক আছে, সারে বাড়িতে মাছ গেলাম, সারে বাড়ি না, সারে কুমনে জানো গেছে, হেঁটে প্রাইভেট বন্ধ হয়েছে, পড়াইবে না, হেঁটে মোরা এনে বই বই ইয়ে পড়ি দেখো না কবিতা কালকে দিলে না হেঁটে মুখস্থ করি।
বাড়িতে আমায় গেছো তাই এখন বাড়িতে ঘুরে।
কি বন্ধু, ওদের সারেক বাড়ি যাওয়ার কথা কয়, এখন কি হল?
এ বন্ধু আমি কিছু জানি না, মোর কিন্তু আব্বাই মারবে জানলে। তোর মাথায় তো একসের বুদ্ধি আছে, তুই যা হর।
এ বন্ধু তুই আমার বিশ্বাস কর না, সত্যি সত্যি সারেক বাড়ি গেলাম, হ্যাঁ সারে আজ প্রাইভেট পড়াইবে না, এই প্রাইভেট আজ বন্ধ দিতেছি, তুই আমার বিশ্বাস কর না।
তুই তো আমার জানের বন্ধু, তোর তোর কথা না বিশ্বাস করে পারি।
বন্ধু আইসো যখন তাই কবিতাটা পড়, সারে কালে ও কবিতাটা পড়া দিলি।
এই কবিতা না ভাই আমার ভালো লাগে না।
তুই বেটা ভালো না লাগলে হ্যাঁ কথা কইলে হইবে জীবনে, ভবিষ্যতে কি করবি বেটা পড় পারবি না।
পর পর মোরা কই একটু পর।
না বেটা বাড়িতে গিয়ে পড়তে ভালো লাগে না, মোর বই নিয়ে পারি না।
আরে বন্ধু সমস্যা নাই, না পারলে সমস্যা নাই, মোরা হি দি মনে, তুই পর পর।
হ্যাঁ হ্যাঁ ধর এইটা ধর।
আচ্ছা তাই তোরা যখন কও মুই একটু পড়ি।
হয় বেটা মোরা লেখাপড়া লেখাপড়া করতে যে শান্তি যা কইয়ে বুঝন যাইবে না।
থামো। বাংলাদেশের উপজেলায় বন্ধু লেখতে পড়তে এত মজা, এত আগে জানতাম না, মুই তো আগে কোনো সময় লেহি নাই পড়ি নাই, এত মজা, আবার ধর আজগুই যে কমু মোরে ভর্তি হরাই দিতে, বই কিনে দিতে।
হয় বন্ধু, মোরা যে স্কুলে পড়ি সেই স্কুলে তুই পড়বি আনে তো বাপের দ্বারা যাই কবি, আব্বা মোর জীবনে মুই চাকরি করমু, মুই লেখমু পড়মু, তুই মোর লেখা পড়াবা, এই কবি বেড়া বুঝো না মো আম বাপ মাই মো একসে লেখা পড়াই দেহ না, লেখতে পড়তে কি মজা, হ্যাঁ তোরে কই বুঝতে মনে কি কবি।
লেখাপড়া হলে তাহলে ওই বড় বড় চাকরি, ওই যে বেকু চলাই এইরকম এইরকম ওই ইয়ে তো পাওয়া যায়।
হ্যাঁ।
তাই তোর বই ধর, এমনই যে আমি আব্বার দ্বারা কম, তোরা ভালো থাক।
আচ্ছা তাই যা যা যাই বই টই।
আল্লাহ, লেখাপড়া করতে এত মজা, আব্বার দ্বারা এখনই কমু। আরে বন্ধু, লিলিকে তো দিলাম কত কত কত।
আরে বন্ধু আর কইস না, এক বাপের এক পোলা, পোলার দিয়ে খালি পোলায় কামড়ায় রোয়ায় আলুটি দেয়। এ আনার বাপে মজাটা বুঝবে যখন বাড়ি যাই কইবে আর পোলায় আব্বা আমার স্কুলে ভর্তি করাই দাও, খেলাটা তখনই বাজবে, একটু অপেক্ষায় থাক। দেখছো গেন্দারে পাঠাইলাম যে বাড়ির দিয়া আসো নিটে লইয়া কোলায় আসো, এখন কত সুন্দর রুমু, হ্যাঁ মোটে কথাই হন না, এক পোলা বাপের লাগলা খাইয়ে না খাই কামারবে, আমি কামারতে কারতে আর আমি গেছে হুগাইয়া বিষ রইতে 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 বিষ অর্ধেক বড় হয়ে গেছে, কবে হইতে কোলা পর্যন্ত কামারি, একটু পোলার দেখাটাও পাইলাম না, ভালো হয় একটু বাপের লাগলা কামারতে পার না। আজকে বাড়ি যাও, পরে আজকে গরম পাইতে দেবো, যাই বাড়ির দিকে যাই, কোলা অর্ধেক রোয়া হইলে না, পোলাটা থাকলে একটু আগুইতে না, বুঝলাম না কিছু আমি। আজ মেলা কাম করছি, কষ্টে বুককে ফাটতে যায়, একটু বই রে ওরে কষ্ট পোলাটা যে কোনে গেলে।
আব্বা আব্বা, আমার লগে একটা জরুরি কথা আছে।
তোর এমন কি কথা যে এককালে হাঁপাইতে হাঁপাইতে আইসু, কি কদি?
আব্বা আব্বা, মুই কেমনে যে কথাটা কই।
তোর এমন কি কথা তুই এককালে খুশিতে আত্মহারা, আমার আর এককালে মন মান না, ক একটু শুনি।
আব্বা, আমি কথাটা শুনলে অনেক খুশি হইবে।
কি কথা গেন্দা কদি?
মুই লেখাপড়া হরমু।
কি তুই লেবার হরবি মানে? তুই লেবার হলে হেলা আমার লাগে খেত খামার কামারবে কিনা? আমার কি আর মানুষজন আছে যে আমার খেত খামার দেখে দেখে রাখবে, গরু ছাগল গরু ছাগল দেখে রাখবে? তুই ঠেকছো কেমন? আমার ঘরে থাকতে হলে কোনো লেখাপড়া চলবে না।
আচ্ছা তাই খাও, লেখাপড়া হরমু না। বন্ধু, আব্বা দ্বারে কইলাম এত মরে আব্বাই মারছে, দাবড়াইছে।
আব্বা দাঁড়ায় তোর আবার বুঝে শুনে কবি আন দেখ মানে তোর আব্বাই কি কয়, এবার মনে হয় রাজি হইবে। ল মগো লাগে ল তুই।
হয় বন্ধু ল, ওর আব্বারে বুঝাইল, ওর আব্বাই বুঝবে।
বুঝলো বন্ধু, তোর আব্বা একটা ভালো মানুষ, তোর আব্বারে বুঝাইলে তোর আব্বাই ঠিকই বুঝবে।
বন্ধু, আব্বাই ভালো মানুষ, তুমি আগে জানতাম না।
তুই আগে জানতি না মানি?
বন্ধু, ভালো মানের কথা কইছো না খারাপ মানের কথা কইছো?
আরে পাগলা, তোর বাপের তো ভালো মানুষের কথা কইছি।
এ বন্ধু, তুই ভালো মানের কথা কইছো, মুই তো অন্য তখন চালাম।
মুরে স্যার আগে আদার দিল, মুরে স্যার আদার না খাইয়ে গেছে এককাল হুগাইয়া। ই বন্ধু, তোর বাপে ওই জায়গায় কাম হরে, তুই যাইয়ে তোর বাপের দ্বারা লেখাপড়ার কথা কয়, এইবার মনে হয় কি তোর বাপে রাজি হবে না ক বন্ধু?
হয় এফিগো রাজি হইবি, মগু বল ভরসা আছে, যা তুই।
মোরা এনে মোরা এনে খাড়াইতে তুই তাড়াতাড়ি যা, যাইয়ে বুঝে শুনে ক যা, যা, মোরা এনে খাড়াই।
আব্বা আব্বা মুই আজগুলো আবার হন মুই মোর পর ছেড়ে যাওয়া লাগবে।
কি তুই তো আগে আমার পোলা এর মারলি না, লেখাপড়া কি জিনিস হেই তো তুই আগে চিনতি না। তোর এই লেখাপড়া কেডা হিয়েছে আমার বুঝো দি, তোর কোন এমন বন্ধু বান্ধব আছে যে তোর লেখাপড়ার পিকে পাগল বানাইছে? তোর কোন বন্ধুরা লেখাপড়া হিয়ে? ভাই সর্বনাশ বন্ধু, ও
মুখদি কেলাইছে।
সে
আব্বা পিড়ে না মাগো, পুড়ে ওরে মাগো।
ওরে দুইটা বুদ্ধিমান মোর পোলার বুদ্ধিটা নষ্ট বানাইছে তোরা খাইস। দেখ আজ পর্যন্ত চাইরিনি বসে কোন হলা আমার পোলার বুদ্ধি দেখতে নাই, আর ওরা চাইলে দুইটা বান্ধব আমার পোলার বুদ্ধি দেয়, তোকে পাইলে আজকে জানে মারিয়ে লাইতাম।
আজ গো আব্বার দ্বারা লেখাপড়ার কথা কইছি বললে আমারে মারছে, আর লেখাপড়ার কথা আব্বার দ্বারে কওয়া যাইবে না।
না পোলাটা সে কমনে গেলে বেঙে ভাতও খাইছে না, এই বেঙেটা সমান কমে যে বিষটা যাই সামনের দিকে আটা দিয়ে দিই কমে। ও ওই দোকানে বই বই দিই
আব্বা মুই আর লেখাপড়ার কথা কমু না, মোরে আর মারবেন না।
কি লেখাপড়া হবি না মানে? আমি আমার জীবনে এত কামাই হরি তোরে বড় হচ্ছি, লেখাপড়া হবি না মানে? কালকে তোকে বন্ধুকে লাগে যাইয়া তুই স্কুলে যাবি, যত লেখাপড়ার খরচপাতি লাগে সব মই দেমু। বাবা দেখ লেখাপড়া এই জীবনে অনেক কিছু, লেখাপড়া যদি না হয় এই জীবনের কোনো মূল্য রাখতে পারবি না, বড় বড় সমাজে যাইয়ে দুই একটা কথা কইতে পারবি না। দেখ তোর যে বন্ধু দুইটা আছে কত সুন্দর সুন্দর ভালো ভালো জায়গায় যাইয়ে কথা কয়, আর বাপ মাই লেহায় পড়ায় কত মিষ্টি মিষ্টি মুখ দিয়ে কথা কয়, আর তুই একটা কথা কও হ্যাঁ মু আবার মুখ দিয়েও বাইজে পড়ে। দেখ লেখাপড়া না হলে জীবনে কিছু করতে পারবি না, লেখাপড়াই যে এই জীবনের সবকিছু, লেখাপড়া না হলে এই জীবনের কোনো জায়গায় কোনো মূল্য থাকবে না। কালকে তোকে বন্ধু লাগে মানে স্কুলে যাবি, দেখ বাবা তোর লাগে আমি অনেক অন্যায় হচ্ছি, আমি বুঝি নাই যে লেখাপড়া এত দাম। আমরা তো অনেক আগের কালে মানুষ, কোনো সময় লেখাপড়া হরি নেই, এই জন্য লেখাপড়ার মর্মতা বুঝি না। আমার যে বন্ধু বান্ধব আছে যারা লেখাপড়া করছে হ্যাঁ গোজাইতে শুনছি লেখাপড়ার নাকি অনেক মূল্য। অত কথা বাদ, কালকে তোর তোর বন্ধুকে লাগে যে তুই স্কুলে যাবি, আর স্কুলের খরচপাতি সব মুই দিব মনে, কোনো সমস্যা নেই, মাস্টারের কথা কম মনে। লেখাপড়া না হলে জীবনে কিছু করতে পারবি না। আমি তো খুশি ক।